নির্বাচনী সমঝোতায় জমিয়তে উলামায়ে ইসলামের জন্য চারটি আসন ছেড়ে দিল বিএনপি। সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মব সৃষ্টি করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে। আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থতা পরিচয় দিচ্ছে সরকার। নির্বাচনী পরিবেশ তৈরিতে সরকারকে আরও সচেতন হওয়ার আহ্বান জানান তিনি।
মঙ্গলবার রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে ভোটের শরিক জমিয়তে উলামায়ে ইসলাম নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি।
আমরা
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জমিয়তে উলামায়ে ইসলামের সাথে আসন সংক্রান্ত সমঝোতার বিস্তারিত জানান বিএনপি মহাসচিব।
মৌলানা ওবায়দুল্লাহ
নির্বাচন বানচালে ষড়যন্ত্র চলছে অভিযোগ করেন মির্জা ফখরুল।
বাংলাদেশ এখন একটা ট্রানজিশনাল পিরিয়ডে আছে, কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক ব্যক্তি, মহল, তারা এই ট্রানজিশনাল যে প্রসেস এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে। সরকারের ব্যর্থতার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল যে প্রফেসর ইউনূসের যে সরকার, সেই সরকার অন্তত এই কয়েকটা মাস তারা তাদের যোগ্যতার পরিচয় দেবেন
Style feature, next level, Walton, side by side, free.
এবং এফিসিয়েন্সির সঙ্গে দেশকে পরিচালনা করবেন।
জমিয়তে উলামায়ে ইসলামের আমির ওবায়দুল্লাহ ফারুক বলেন, দেশ ও জাতির কল্যাণে দেশ পরিচালনায় বিএনপির ওপর আস্থা রাখে তার দল।
আগামী নির্বাচনে যেহেতু দেশ স্বাভাবিক অবস্থায় থাকে নাই, ইলেকশনই সমঝোতায় দুই শিবিরে দুই মেরুতে ভাগ হয়ে গেছে। আমরা এই দেশের পরিচালনার ব্যাপারে দেশ ও জাতির কল্যাণে আমাদের কাছে জাতীয়তাবাদী দলই অন্য দলের চাইতে বেশি আস্থাভাজন।
দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে যারা স্বতন্ত্র নির্বাচন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ।
তাদের সাথে আমাদের সমঝোতা হয়েছে, ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না। সারা বাংলাদেশে অন্যান্য আসনে ওনাদের কোনো প্রার্থী থাকবে না। আমরা সেই সমঝোতার মধ্যে উপনীত হয়েছি।
নীলফামারী এক, নারায়ণগঞ্জ চার, সিলেট পাঁচ, ব্রাহ্মণবাড়িয়া দুই এই চারটি আসন ছেড়ে দেওয়া হয়েছে জমিয়তে উলামায়ে ইসলামকে। দলটির নির্বাচনী প্রতীক খেজুর গাছ। Afrin Anwar, D B C News, Dhaka.